গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি আর দারুণ রকম খুশিতে আছি। তো দিনটা তো আজকে রবিবার, আর তোমরা তো এতক্ষণে আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আজকের দিনটা কেন এত স্পেশাল আর আমরা দুজন কেন এত খুশিতে আছি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে কিন্তু লাঞ্চ করে একদম রেডি হয়ে পড়েছি এয়ারপোর্ট যাওয়ার জন্য।
অরিজিৎ রেডি? একদম লাগেজ টাগেজ নিয়ে এই পর্যায়ে আমাদের ক্যাব বুকিং চলছে, তাই তো? তো বাস এবার জাস্ট কিছু সময়ের পালা। তো
তোমরা তো দেখলে আমরা কিন্তু লাগেজ নিয়ে একদম রেডি। আর ঠাকুরকে অন্যদিন তো নকুলদানা বা বাতাসা দেয়, কিন্তু আজকে ঠাকুরকে বড় একটা চকলেট দিয়েছি, তার কারণটা পরে বলছি।
এখন এই যে চলে এসেছি, সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে একদম ফ্ল্যাটের নিচেই। আর হচ্ছে আমাদের গাড়ি আসছে, আর দেখো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, ভালো লাগে না অসময়ের বৃষ্টি। যদিও বা আজকে দেখাচ্ছিল রেইন অ্যালার্ট, কিন্তু সেটা 11:30, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে প্রায় 2:30 মতো। তো আমাদের যেতে এখান থেকে মোটামুটি লাগবে 45 মিনিটস মতন। তো সেজন্যই আর কি একটু আগে আগেই বেরোচ্ছি আর কি। আর এই দেখো বৃষ্টি হচ্ছে এখন, এটা একটা
আর এই দেখো বন্ধুরা, Finally আমাদের ক্যাব এসে গিয়েছে আর আমরা দুজনে কিন্তু উঠে পড়েছি ক্যাবে। আর কি ঠাকুরের নাম নিয়ে কিন্তু রওনা দেওয়ার পালা। আর ওই যে বলছি না অসময়ের বৃষ্টি, দেখো না বেশ ভালো মতন কিন্তু বৃষ্টি হচ্ছে। আর দেখো আমি বসেছি ব্যাক সিটে, আর এতগুলো লাগেজ, তো লাগেজগুলোও কিন্তু সিটেই বসে পড়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে বরঞ্চ এখন হিথ্রোর পথে আমরা রওনা দিই। তো আমরা কিন্তু বেশ খানিকটা, মানে আমাদের বাড়ি থেকে ওই 40 to 45 minutes মতন লাগে হিথ্রো আসতে। আর এই দেখো Finally কিন্তু এয়ারপোর্টের একদম দোরগোড়ায় আমরা চলে এসেছি। তো দাঁড়াও, আগে বরঞ্চ ক্যাব থেকে নাবি, লাগেজ নামাই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি। তো এই পর্যায়ে তো আমরা একটা ট্রলি নিয়ে নিয়েছি, আর এত ভারী ভারী লাগেজ, তো এগুলো তো ওরকমভাবে উইদাউট ট্রলি তুমি নিতেই পারবে না। আর এখন আমরা দাঁড়িয়ে আছি লিফটের সামনে। তো লিফটে করে এখন আমরা যাব হচ্ছে টার্মিনাল 2-তে। তো এই যে এখন তো চলে এসেছি ভেতরে, আর এসে দেখছি এরকম অনেকগুলো এরকম সেলফ চেকিং কাউন্টার আছে, যেখানে তুমি ইচ্ছে করলে কিন্তু নিজের সমস্ত টিকিটস থেকে শুরু করে বোর্ডিং পাস এরকম প্রিন্ট আউট বার করে নিতে পারো।
অরিজিৎ কিছু বলো।
আর কি বলবো।
আমাদের এখন লাগেজ ড্রপ হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি।
আচ্ছা দাঁড়াও, ভেতরে
তো এখন যেটা বলছিলাম, এখন এই যে চেকিংয়ে যাবো আর কি, মানে ব্যাগ ট্যাগ যাবতীয় যা যা জিনিস, ফোন, ল্যাপটপ যেগুলো হয়, তো এখন সেগুলো করে একদম ভেতরে চলে যাবো আর কি। তো চলো।
তো এই পর্যায়ে কিন্তু ওই যেমনটা বলছিলাম তখন সমস্ত রকম সিকিউরিটি চেকিং কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি একদম ভেতরে। আর তোমাদের সাথে শেয়ার করছিলাম এই হিথ্রো এয়ারপোর্টটা কতটা সুন্দর। যদিও বা এটা তো এয়ারপোর্টের একটা ছোট্ট অংশ, পুরো এয়ারপোর্ট তো ওরকমভাবে কভার করা যাবে না। তো চলো এখন বরঞ্চ একটু হেঁটে হেঁটে আমি নিজেও দেখাই আর তোমাদেরকেও একটু দেখাই আমার ভিডিওর মাধ্যমে। তো এখানে তো এই যে যত তুমি দেখবে বিভিন্ন রকমের কিন্তু ব্র্যান্ডেড এরকম শোরুম রয়েছে, আর তার সাথে এরকম চারিপাশে যেরকম থাকে এয়ারপোর্টে এরকম বোর্ড টানানো আছে, ফ্লাইটের টাইম, গেট সমস্ত কিছু। তো এই পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি ডিউটি ফ্রির মধ্যে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে বরঞ্চ দেখে নিই যে হিথ্রো এয়ারপোর্টে ডিউটি ফ্রিটা ঠিক কিরকম আর এখানে মোটামুটি কত রকমের ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। তোমরা তো দেখলেই শুধুমাত্র কিন্তু কসমেটিক্স বা ওই বডি স্প্রে বা পারফিউম না, বিভিন্ন রকমের কিন্তু branded sunglass, biscuit, chocolate, even বিভিন্ন রকমের হার্ড ড্রিঙ্কস সমস্তই কিন্তু এই যে ওয়ার্ল্ড অফ ডিউটি ফ্রির মধ্যে আছে। তো চলো এখন বরং
কি কি করলে তখন বলো।
আর কি করলাম, ওই তো একটু খেলাম কিছু, কারণ অনেকক্ষণ আগে বাড়ি থেকে আমরা তো খেয়ে বেরিয়েছি, তো অনেক খিদে পেয়ে গিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এখন ঘড়ির কাঁটায় সবে হচ্ছে 6:30 বাজে, সমানে আমাদের ফ্লাইট 1 ঘন্টা করে ডিলে হচ্ছে। এখন দেখাচ্ছে 22:20, মানে 10:20-তে হচ্ছে আমাদের ফ্লাইট চেক অফ হবে, আর হচ্ছে 9:10-এ গেট ওপেন হবে। তো এখন সবে 6:30 কি 6:40 মতন বাজছে, তো প্রায় 3টে ঘন্টা, ওই 2.5 ঘন্টা মতো আমার বসে থাকতে হবে। তো এটাই বোর লাগছে না, এই আর কি বসে আছি, সবাই আমার মতন বসে আছে। কি আর বলবো, তুমি কিছু বলো।
হ্যাঁ ওটাই একটু বেসিক্যালি ফ্লাইটটা প্রিপোন হয়েছিল, আবার অ্যাকচুয়াল টাইমে ফেরত চলে গেছে।
হ্যাঁ সেটাই,
ঠিক আছে, একটু ডিলেডও আছে।
ওর জন্যই আর কি বসে আছি।
হুম হুম
আর তো চলো তোমরা দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে।
হুম।
এরপরে ইচ্ছা আছে আমরা একটু পরে, আরো 15-20 মিনিট পরে এখানকার যে লাউঞ্জটা আছে, তাই তো, একবার ওখানটা একটু ভিজিট করব, যদি কিছু খাবার দাবার একটু খাই চাই।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা লাউঞ্জ অ্যাক্সেস পেয়ে যাব, আর 15 মিনিট পরে আমরা লাউঞ্জে গিয়ে বসতে পারবো।
এক্স্যাক্টলি, মানে অলরেডি অ্যাক্সেসটা পেয়ে গিয়েছি, কিন্তু আমরা ভাবছি যে এতটা আগে যাব না, একটু পরে যাব। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো দেখতে থাকো এরপরে কি করছি না করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনের জন্য বাই।
এই যে যেমনটা বলছিলাম, এখন কিন্তু আমরা দুজনে এই যে চলে এসেছি প্লাজা প্রিমিয়াম লাউঞ্জে। তো চলো লাউঞ্জের ভেতরে গিয়ে দেখি এখানে কিছু খাই কিনা বা আদৌ কি কি খাবার জিনিসপত্র রয়েছে। তো এসে তো পড়েছি, সত্যি কথা বলতে খুব একটা ভিড় ছিল না। আর এই যে প্রথমেই এসে আমাদের খুব জল তেষ্টা পাচ্ছিল, জল তো ছিলই, তার সাথে অরিজিৎ এই যে দুটো পেপসির এরকম ক্যান নিয়ে এসেছে। তো চলো এবারে বরঞ্চ দেখি কি কি ফুড এখানে আছে। তো আপাতত তো এই পর্যায়ে অরিজিৎ কিছু একটা ভেজিটেবল স্যুপ আর তার সাথে কিছু গ্রিন সালাদ নিয়ে এসেছে, আর আমি নিয়ে এসেছিলাম
এটা হচ্ছে boiled potato with paprika powder, ওপরে লঙ্কা গুঁড়ো দেওয়া। এদিকে কিছু একটা ওই বেকড বিনস টাইপের, আর এদিকে হচ্ছে একটু সালাদ। কেমন লাগছে অরিজিৎ? কি এটা বাটার চিকেন না?
চিকেন টিক্কা।
বাবা, টিক্কা আছে? টিক্কা তো নেই। এটা বেসিক্যালি শাওয়ার চিকেন, টমেটোই টমেটো চারিদিকে। কেমন খেতে, ভালো?
তো এই যে এই পর্যায়ে কিন্তু এখন দুজনে আমরা ওই, আমি সত্যি কথা বলতে ওই যেরকমটা দেখলে ওই একটুখানি সালাদ ওই সবই খেয়েছি, আর অরিজিৎ ভীষণই অল্প কোয়ান্টিটির রাইস আর একটু চিকেন খেয়েছে, কারণ আমাদের মানে আমার স্পেশালি একদমই টেস্টগুলো ভালো লাগছিল না। যাই হোক, আর যেহেতু অনেকটা ফ্লাইট ডিলে, হাতে প্রচুর প্রচুর সময়, তাই একদম কিন্তু দুজনে একদম জুতো ফুতো খুলে একটু বসে রিল্যাক্স করছিলাম আর তোমাদেরকে শেয়ার করছিলাম লাঞ্চের ডেকোরেশনটা কিন্তু ভীষণ সুন্দর। তো যাই হোক, অবশেষে আমরা এখন আমাদের গেট নাম্বার পেয়ে গিয়েছি। তো চলো আগে বরঞ্চ গেটের দিকে যাই। আর গেটে গিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম, কারণ ওই যে বারবার করেই বলছি ফ্লাইট সমানে আধ ঘন্টা 40 মিনিট ডিলে হচ্ছে তো হচ্ছে, ভীষণ রকম বিরক্ত লাগছিল। তো যাই হোক, বিরক্ত লেগে তো কিছু লাভ নেই, তোমাকে তো অপেক্ষা করতেই হবে। আর ফাইনালি বন্ধুরা এই পর্যায়ে কিন্তু এখন আমরা এই যে তোমরা যেমনটা দেখছো সবাই মিলে লাইন দিয়ে কিন্তু এখন যাচ্ছি প্লেনের মধ্যে। তো চলো আগে বরঞ্চ সিটে গিয়ে বসি, তারপর বাকি কথা বলছি তোমাদের সাথে।
Finally অনেক যুদ্ধের পরে ফ্লাইটে বসতে পারলাম, তাই তো? ও পুরো টায়ার্ড হয়ে গেছি। 6.5 থেকে 7 ঘন্টা আমরা বসে রয়েছি এয়ারপোর্টে। এত ডিলে হয়েছে আজকে ফ্লাইট, ধারণা চিন্তার বাইরে, মানে সে রাগ হয়ে যাচ্ছে আর বসে বসে হাত পা যন্ত্রণা করছে। তো ফাইনালি এখন বসেছি, তো আর কি, এবারে হচ্ছে নিজের দেশের পথে উড়ে যাওয়ার পালা।
তো এই যে সিটে বসার পর তোমাদেরকে শেয়ার করছিলাম, সামনে এরকম প্রত্যেকটা সিটের আগে এরকম এক একটা করে স্ক্রিন আছে, যেখানে তুমি কিন্তু মোটামুটি ওই হিন্দি কিছু বা তোমার যে ল্যাঙ্গুয়েজ তুমি সেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে তুমি সেই ল্যাঙ্গুয়েজের কিছু মুভি দেখতে পারবে। আর সিটের সাথে আমাদের দেওয়া হয়েছিল এরকম একটা পাতলা স্টোল, তার সাথে ওই যে স্ক্রিনটা সেটার কানেক্ট করা ছিল একটা ইয়ারবাড, আর তার সাথে ছিল একটা হচ্ছে পিলো। তো আমাদের সিটের সাথে ব্যাপারটা এরকম ছিল, তো তোমাদেরকে আমি সেটাই শেয়ার করছি বন্ধুরা।
এই যে পণ্ডিত মশাই পাণ্ডিত্য ফলাতে গিয়ে চাইনিজ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ফেলেছে, আরও ঠিক করতে পারছে না, কি অবস্থা। ঠিক হয়েছে কি গো।
আর এই পর্যায়ে কিন্তু বন্ধুরা এই যে ঠিক তেমনটা তোমরা দেখছো, রানওয়ে থেকে কিন্তু এখন জাস্ট ফ্লাইটটা এখন আকাশে উড়ে যাবে একদম। আর এটাই ভাবছিলাম যে লন্ডন শহর তোমাকে কিছুদিনের জন্য টাটা গুড বাই বলে আমরা একটু ঘুরে আসি, আবার খুব শিগগিরই তোমার কাছে ফিরে আসবো। আর তার সাথে এদিকে কিন্তু আমি আমার স্ক্রিনে চালিয়ে নিয়েছি একটা মুভি। তো তোমরা কেউ বলো তো, আমি তো বেশ কিছুটা মানে কিছু পোর্শন আমি শেয়ার করলাম তোমাদের সাথে, দেখি তো তোমরা বলতে পারো কিনা আমি কি মুভি চালিয়েছিলাম। বেশ কিন্তু খানিক সময় অতিক্রম হয়ে গিয়েছে, আর এরপরে কিন্তু আমাদের ডিনার সার্ভিংয়ের পালা বন্ধুরা। আর এই দেখো আমাদের ডিনারও চলে এসেছে। আমরা আজকে অর্ডার করেছিলাম হিন্দু ননভেজ মিল, যার মধ্যে ওরা দিয়েছিল জল, কাটলারি সেট, কিছু বয়েলড নাটস, ডেজার্ট, ক্রসো, আর ছিল এই যে কোল্ড ড্রিঙ্ক, আর তার সাথে দিয়েছিল রাইস, পালক পনির কিছু একটা, আর তার সাথে ছিল চিকেন কোরমা। যদিও বা সত্যি কথা বলতে ওরা দিয়েছিল, কিন্তু আমি ওই জাস্ট 1 কি 2 চামচ খেয়েছি, কারণ আমার না কিরম ভীষণ স্মেল লাগছিল, আমি এতটাই গন্ধ ছিল আমি ঠিক ভালো করে খেতে পারিনি। মানে অনেকে হয়তো খুব ভালো করে খেয়েছে, ইভেন অরিজিৎই বেশ ভালো করে খেয়ে কিন্তু ঘুম দিয়েছে। আর তোমরা তো এই পর্যায়ে দেখে অরিজিৎকে বুঝতেই পারছো, উনি কিন্তু একদম সোজা চলে গেছেন নিদ্রা দেশে। আর আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম বাইরের আকাশটা কিরকম ঘুটঘুটে অন্ধকার লাগছে। তো যাই হোক, এরপরে আমিও কিন্তু একটুখানি ঘুমিয়ে পড়বো।
তো ওই যে যেমনটা বলছিলাম বন্ধুরা, বেশ কিন্তু খানিক সময় অতিক্রম হয়ে গিয়েছে। আর ঘুম থেকে উঠে দেখেছি যেমনটা তোমরাও দেখতে পাচ্ছ, লন্ডন থেকে কিন্তু বেশ বেশ অনেকটা দূরে আমরা চলে এসেছি, মানে আমাদের দেশের একদম কাছে। আর তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম এক্স্যাক্ট সময়গুলো। তো এই পর্যায়ে কিন্তু আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গিয়েছে। তো আমাদের সামনে চলে এসেছিল সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট। তো প্রথমেই ছিল একটা শর্ট ব্রেড, ছিল কিছু জ্যাম, ক্রসো, অরেঞ্জ জুস, নর্মাল জল, কাটলারি সেট, আর তার সাথে ছিল ওই যে সাউথ ইন্ডিয়ান ডিশের মধ্যে পোহা ছিল, সাম্বার ছিল, আর ছিল ইডলি। আর আমি তো এটাই বলবো যে গতকাল রাতের ডিনারের থেকে বরঞ্চ ব্রেকফাস্টটাই কিন্তু বেশ ভালো ছিল। তাহলেও আমি ফুলটা কমপ্লিট করতে পারিনি, কিছুটা পোর্শন খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়ার পরে কিন্তু এই যে বাইরের একদম ভীষণ সুন্দর প্রকৃতি যেটা আমি দেখছিলাম, আর সাথে সাথে একটু ভিডিও করছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু দেশের মাটিতে আমরা। আর এই যে তোমাদের সাথে তো শেয়ার করলাম ওই যে যেমনটা যে এস্টিমেটেড অ্যারাইভাল আর এক্স্যাক্ট তখন কটা বাজছে। তো Finally এই যে আমরা কিন্তু এখন প্রায় ল্যান্ডিংয়ের মুখেই বলতে পারো। তো মোটামুটি আর জাস্ট কয়েকটা মিনিটের অপেক্ষা, আর মন তো একদমই মানতে চাইছে না। আর আমি এটাই বলবো, আমাদের দুজনের এই লন্ডন টু দিল্লি জার্নি ভীষণ ভীষণ ভালো ছিল। আর আমরা ভীষণ সাবধানে কিন্তু দেশের মাটিতে অনেক দিন পরে পা রাখলাম আজকে। তো আজকের ভিডিও কিন্তু বন্ধুরা আমার এইটুকুনি থাকলো, আমাদের লন্ডন টু দিল্লি জার্নি এর পরে কি হলো সেটা কিন্তু দেখতে হবে। তো এখনের জন্য টাটা।